শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও বেশ আছি। আজকে সোমবার, আজকে সোম হ্যাঁ, সকাল নটা বাজে, নটার থেকে ব্লগটা শুরু করলাম। আজকে ঘুমের থেকে উঠতে উঠতে দেরি হয়ে গেছে, উঠছি হলো সাতটার দিকে উঠছি, উঠে কাজকর্ম করলাম। মেয়ের স্কুলও আছে আজকে, মেয়েকে সকালে খাইয়ে দিলাম দুধ কর্নফ্লেক্স। আমাদের আর কোনো খাবার রেডি করিনি সকালে, কারণ কি কালকে রাত্রে মাংস রান্না করা হয়েছিল, সেই মাংস রয়ে আছে, রয়ে গেছে কয়েক টুকরা, ওই দিয়েই সকালে আমি আর আমার বর ব্রেকফাস্ট করে নেব। এখন মেয়েকে ড্রেস পরাবো, পরে স্কুলে পাঠাবো। মেয়েকে রেডি করে দিলাম, মেয়ে এখন স্কুলে যাচ্ছে। দেখ কী লাগিয়ে দিয়েছে আমার গায়ের মধ্যে। যাও চল চল বাবা। হ্যাঁ হ্যাঁ অফ করে না, চলো বাই বলে দাও, বাই বলে আমি স্কুল যাই, বলে আমি স্কুল যাই। কি কি খোঁজো, কি যাও নিয়ে যাও। চশমা পরে স্কুল যেতে হয় না, চশমা পরতে হয় না স্কুলে যাওয়ার সময়। হাই পাম্পের সুইচটা বন্ধ করে দিও তো, ওই দেখো পোকা দিচ্ছে, ওই পোকা ধরে।
ঠান্ডা যখন ভালো হবে। কিরে? এই
বসিস কেন, যা। গেলাম স্কুলে, এখন ঘরের কাজ বাকি আছে আমার। আমাদের সকালের ব্রেকফাস্ট এখন হবে। এই যে আমার ব্রেকফাস্ট, আলু সেদ্ধ, পেঁয়াজ, লঙ্কা, দু পিস মাংস নিব এখান থেকে। আর আমার বরের ব্রেকফাস্ট মাংস, যে মাংস আর ভাত।
ঘর দুয়ার পরিষ্কার করে আসলাম। ঘর দুয়ার পরিষ্কার কি, বিছনা বিছনাপাতি সব ঠিক করলাম, ঠিক করে তার মেয়ে স্কুল চলে গেলো, বিছনাপাতি ঠিক করে রান্না করতে চলে আসলাম। এই রান্না হচ্ছে আজকে আমাদের হলো চাপিলা মাছের, চাপিলা মাছ ভাজা বসাচ্ছি, চাপিলা মাছ, এই যে আড় মাছ, এই যে চাপিলা মাছ, চাপিলা মাছের আলু বেগুন দিয়ে ঝোল করব আর ডিমের কারি করবো, আর কিছু রান্না করবো না আজকে। এই চাপিলা মাছ হয়ে গেলে ডিমের কারিটা করলে আমার রান্না শেষ। কি ফেললি রে? সোমবার দিব কাঁচা লঙ্কা। আবার অনেকক্ষণ পর ফিরে আসলাম তোমাদের সামনে। মেয়েকে স্নান করালাম, এই যে সোনামার স্নান শেষ, সোনামার স্নান হয়ে গেল, আমার রান্না হলো, গ্যাস পরিষ্কার করা হয়ে গেছে, বাসনপত্র মাজাও হয়ে গেছে। এখন শুধু বাকি আছে আমার ঘর মোছা, কাপড় জামা ধোয়া, নিজে স্নান, স্নান করে এসে আবার ওদের ভাত খেতে দিতে হবে। গ্যাস পরিষ্কার, গ্যাস পরিষ্কার, এই যে রান্না কমপ্লিট। এখন যাব ঘর মুছতে, তারপরে জামা কাপড় কেচে। এখন আমার দুপুরে সব কাজ কমপ্লিট হলো। আমার তখন বাকি ছিল ঘর মোছা, জামা কাপড় ধোয়া, স্নান। ঘর মোছা, জামা কাপড় ধোয়া, স্নান করা কমপ্লিট। ছাদে গিয়ে জামা কাপড়ও মেলে দিয়ে আসলাম। এখন বাজে দুটা দশ। এখন ওদেরকে খেতে দিব। তখন তো দেখানো হয় নাই কী কী রান্না করছি। ফাইনাল লুকটা তোমাদের দেখাই। এখানে হলো চাপলে মাছ, আলু বেগুন দিয়ে ঝোল, আর এখানে ডিমের কারি। আজকে আর বেশি আজকে আর বেশি কিছু রান্না করিনি, এই দুটোই রান্না করছি। তবে এখন ওদের খেতে দিই।
আমাদের কি করে ওমা ওমা বলে হাই, এরকম করে হাই বলে।
হ্যাঁ
আমাদের ঘুমে আমাদের ঘুমের থেকে উঠলাম আমরা এখন। আমার মেয়ে এখন পড়তে বসবে, মেয়ের খাওয়া হয়ে গেছে, বিকালে রুটি খেয়েছে।
মা মা আমা আমা আমা
আর আমাদের বিকালের টিফিন সিঙ্গারা, আমি আর বাবা খাবো। আমা আমা হ্যাঁ কি করবা, ডান্স দেখাবা? ও এই যে আমাদের সোনা মা নাচতে পারে, কি সোনা ডান্স দেখাবে তোমাদেরকে। ও মা ও মা ও মা, আবার দেখো, আবার দেখো, সুন্দর কথা। সব লঙ্কাটা খাস না কিন্তু বাবা,
ভাঙো তো আমার সিং আমার সিঙ্গাটা ভাঙো তো।
ভাঙো না।
ওই যে ওইটা ওইটা ওইটা।
কোনটা বুঝলাম না, এইটা তো মারা কোথা থেকে খাচ্ছে? বাবা প্রচণ্ড গরম হবে। ভালো লাগে সিঙ্গারাটা, কিন্তু প্রচণ্ড আমার অ্যাসিড হয়ে যায় সিঙ্গারা। বাবা একটু বস না বাবা। ভোট কবে?
আজকে থেকে চার দিন,
পাঁচ তারিখে ভোট।
আজকে থেকে চার দিন, সাত তারিখে হল না।
ও সাত তারিখে ভোট। হুম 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 কর ডান্স, সবাই তো ডান্স দেখছে।
মা আমা ডাড
ভালো করে দেখাও। হুম, তুমি কি ডান্স করছো?
না
কি গানে বলে দাও।
কতি
হুম বাবা লাফাস না, খাবার পড়বে।
মামি কাকা মামি এটা।
হুম হুম ওই ভিডিও করে। সেই তোমাদের সামনে আসছিলাম বিকালে টিফিন খাওয়ার সময়, আর তোমাদের সামনে আসা হয়নি। এখন বাজে রাত্রি দশটা। এখন ভিডিওটা শেষ করতে আসলাম। আমাদের খাওয়া দাওয়া শেষ, রাত্রে খাওয়া দাওয়া শেষ। রাত্রে আর কিচ্ছু রান্না করিনি, শুধু ভাত করছি। কারণ কি সিঙ্গারা খেয়ে প্রচণ্ড অ্যাসিড হয়ে গেছে, এর জন্য আর ওই বেলার শুধু মাছের ঝোল ছিল, ওই দিয়ে খাওয়া হয়ে গেছে।
আজকে ভিডিওটা এখানেই শেষ করি, দেখা হবে আগামীকাল নতুন ভিডিও নিয়ে। Tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে আগামীকাল একটা নতুন ভিডিও নিয়ে।